হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা তথ্য নিয়ে আসলাম। সৌদি আরব সৌদি আরবে যারা আমাদের ভাই নতুন আসতেছেন তাদের জন্য বিপজ্জনক একটা তথ্য। তথ্য হলো এটা, আপনারা আসেন, আসার পরে দালালের মাধ্যমে আসেন আর যেবাজি আসেন, আকামা আকামার নাম্বারটা তোলার পরে ওই আকামার নাম্বার দিয়ে আপনাদের কয়েকটা সিম তুলে নেন, সাত আটটা সিম তুলে নেয়। ওই সিমগুলো দিয়ে তারা বিক্রি করে ফেলে। এই সিমগুলো দিয়ে কিন্তু অনেক ক্রাইম হইতে পারে, বিপদ হতে পারে আপনাদের জন্য। তাই আজকে এমন একজন ভাইয়ের সাক্ষাৎকার আমি নিব, তবে তার চেহারা দেখাবো না, তার থেকে পুরোটা শুনে নেবেন সে তার কাছে থেকে কীভাবে কীভাবে সিমগুলো উঠাইছে। ওকে, চলুন আমরা একটু দেখি কতগুলো সিম উঠাইছে একটা আকামা দিয়ে। দেখুন আপনারা ভিডিওটা দেখুন, এই দেখুন দেখুন কতগুলো সিম, কতগুলো সিম উঠাইছে। সে নতুন লোক, কিচ্ছু জানে না, কিন্তু তারে দিয়ে এতগুলো সিম উঠিয়া কি করছে দেখুন। আমরা তার তার মুখের থেকে একটু শুনবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো, এই তো ভাই ভালো আছি।
ভালো আছো নি? আচ্ছা, তুমি যে সৌদি আরব আসছো, তোমার আকামা দিয়া কটা সিম তুলছে?
আমার আকামা দিয়ে আমি প্রথমে জানি না যে কিভাবে সিম উঠাইছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
পরে আমি একটা দোকানে সিম কিনতে গেছি, এখন বলে যে আপনি সিম তো উঠাইতে পারবেন না।
হ্যাঁ
আমি বলি, কেন কি হয়েছে?
হ্যাঁ,
পরে বললো যে আপনার আকামা থেকে দশটা সিম উঠছে। আমি জানি, আমি নিজেও জানি না যে কিভাবে সিম উঠলো।
আরে বাপ রে বাপ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আহ, পরে এখন ওনরা আমার ভিডিও করে দিছে, পরে দেখাইলো এই যে তোমার সিম উঠছে দশটা, দশটা সিম উঠাইছে।
হ্যাঁ, দশটা সিম উঠেছে তোমার আকামা দিয়া। দেখছেন কত বড় প্রতারক এই সৌদি আরবে। যাক, যারা নতুন বাইরে আসছেন খুবই সতর্ক থাকবেন। যা আর বিশেষ করে আমরা তার ছবিগুলো ফটো দেখাইতে পারি না ছবি, এই জন্য আমরা একটু বাইরে থেকে ভিডিওটা করছি। সবাই সতর্ক হয়ে যাবেন, তার মুখের থেকেই তো শুনছেন। ওকে ভাই, ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন।